আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা ঘুমানোর আগের ও পরের দোয়া বাংলা উচ্চারণ অর্থসহ শিখব ইনশাআল্লাহ। ঘুম আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে ও পরে দোয়া পাঠের শিক্ষা দিয়েছেন। সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করলে সবকিছু ইবাদতে পরিণত হয়। সে হিসেবে ঘুমানোর আগে ও পরে নবীজির শিক্ষা অনুযায়ী দোয়া করা আল্লাহর ইবাদতের অন্তর্ভুক্ত। ঘুমানোর আগের দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার নামে আমি শয়ন করছি এবং আপনারই অনুগ্রহে পুনরায় জাগ্রত হব। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো চব্বিশ। ঘুম থেকে উঠার পর দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলা উচ্চারণ। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুত্থান। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো চব্বিশ। প্রিয় দর্শক শ্রোতা, ঘুমানোর আগে পরে দোয়া পড়া মুমিন জীবনের অংশ, অর্থাৎ ইমানদার ব্যক্তির জন্য বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। ঘুমের আগে যারা আল্লাহর নাম নেয় না কিংবা দোয়া পড়ে না, তাদের ব্যাপারে হাদিসে এসেছে, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসবে। আবু দাউদ শরীফ হাদিস নম্বর চার হাজার আটশো ছাপ্পান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঘুমানোর আগের পরের দোয়া পাঠসহ জীবনের সকল ক্ষেত্রে সুন্নাতের অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।